নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, শুরু হচ্ছে জ্যৈষ্ঠ মাস। বাংলা ক্যালেন্ডারের বছরের দ্বিতীয় মাস আর হিন্দু ক্যালেন্ডার অনুসারে অর্থাৎ বিক্রম সম্বত অনুসারে বছরের তৃতীয় মাস হলো জ্যৈষ্ঠ মাস। প্রথম মাস চৈত্র, দ্বিতীয় মাস বৈশাখ এবং তৃতীয় মাস জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের নামকরণ হয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রের প্রাধান্যের জন্য। জ্যৈষ্ঠ মাসে গ্রীষ্মের তাপপ্রবাহ সব থেকে বেশি থাকে। সূর্যদেবের তাপ বলুন, আলো বলুন, সব থেকে বেশি জ্যৈষ্ঠ মাসে থাকে, তাই গরমটাও অনেক বেশি হয় অন্যান্য মাসের তুলনায়। আমাদের সনাতন ধর্মে আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে প্রত্যেকটি মাসের নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য অনুসারে সেই মাসে আমরা কি কি কাজ করতে পারবো, কি কি কাজ করা উচিত নয়, খাবারের মধ্যে আমরা কি কি গ্রহণ করব, কি কি বর্জন করব, সকল কিছুই বলা রয়েছে। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো জ্যৈষ্ঠ মাসে আমরা কি কি নিয়ম পালন করব আমাদের সংসারের উন্নতির জন্য, ভালো শরীর এবং স্বাস্থ্যের জন্য, নিরোগ শরীরের জন্য। আর অন্যদিকে আমরা এই মাসে কি কি খেতে পারবো, কি কি খাওয়া উচিত নয়, সকল তথ্য পেয়ে যাব আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যৈষ্ঠ মাসে আমরা যে দেবতাদের পুজো অর্চনা করব, যাদের প্রাধান্য সব থেকে বেশি থাকে, তার মধ্যে রয়েছে সূর্য দেবতা। এই কারণে জ্যৈষ্ঠ মাস জুড়ে সূর্যদেবের উদ্দেশ্যে সকালবেলা স্নানের পরে জল নিবেদন করতে বলা হয় তামার পাত্রে। সূর্য প্রণাম মন্ত্র, সূর্য গায়ত্রী মন্ত্র, আপনি যেটি জানেন সেটিও উচ্চারণ করতে পারেন জল দেবার সময়। সূর্যদেবকে পুজো করার সময় জবা ফুল অবশ্যই নিবেদন করবেন। এছাড়া জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীহরির পুজো, রাধা গোবিন্দের পুজো, গোপালের পুজো, ভগবান শিবের পুজো, হনুমানজির পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে রয়েছে মা মঙ্গলচণ্ডীর পুজো প্রত্যেক মঙ্গলবারে। এছাড়া জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীও অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠ মাসেই রামভক্ত হনুমানের সাথে শ্রীরামচন্দ্রের প্রথম সাক্ষাৎ হয়েছিল। এই কারণে এই মাসের এত মাহাত্ম্য। ভগবান শ্রীরামচন্দ্রের সাথে সাথে হনুমানজিরও পুজো করুন জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে বলা হয়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগে, অন্তত 45 মিনিট আগে আপনাকে উঠতে হবে। সূর্যোদয় আপনাকে দেখতে হবে এবং সূর্য দেবতার উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করতে হবে। বলা হয় এতে আমাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়।
জ্যৈষ্ঠ মাস জুড়ে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করুন। দেবী লক্ষ্মীর পুজোতে মাকে তার পছন্দের ফুল, মিষ্টি, নৈবেদ্য অবশ্যই নিবেদন করবেন। জ্যৈষ্ঠ মাসে পবিত্র নদীতে স্নানেরও মাহাত্ম্য রয়েছে। তবে সকলের বাড়ির কাছে পবিত্র নদী থাকে না। তারা স্নানের জলে, ঘরে যে জলে তারা স্নান করেন তাতে সামান্য তিল মিশিয়ে স্নান করতে পারেন। জ্যৈষ্ঠ মাস জুড়ে আপনারা তুলসী গাছকে অবশ্যই যত্ন নেবেন। তুলসী গাছে জল নিবেদন করবেন। সন্ধ্যা প্রদীপ দেবার সময় তুলসী গাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। এটিও খুবই মঙ্গলকর সংসারের জন্য। জ্যৈষ্ঠ মাস জুড়ে বলা হয় আমাদের খাবার দাবারের ব্যাপারেও কিছু নিয়ম পালন করতে। যেহেতু এই সময় সূর্যের তাপপ্রবাহ এতটাই বেশি থাকে যে আমাদের শরীরে হজমের গোলযোগ দেখা যায়, তাই জ্যৈষ্ঠ মাসে শরীরে যাতে জলের কমতি না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সকালবেলা খাবারের মধ্যে ছাতুর ব্যবহার অবশ্যই করুন। ছাতুর শরবত খেতে পারেন, এতে শরীর খুবই ভালো থাকে, জোর আসে, শক্তি আসে। শরীরে যাতে জলের কোনো ঘাটতি না হয় জ্যৈষ্ঠ মাসে আখের রস অবশ্যই খান। আরও একটি জিনিস, জ্যৈষ্ঠ মাস যেহেতু আমাদের পেটের গোলযোগের সময়, এই সময় খাবার খুব ভালোভাবে হজম হতে চায় না, তাই সহজপাচ্য খাবার জ্যৈষ্ঠ মাসে গ্রহণ করতে বলা হয় আয়ুর্বেদ অনুসারে। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে যে সকল রসালো ফল পাওয়া যায় সেগুলি অবশ্যই গ্রহণ করুন। আম, জাম, জামরুল, কাঁঠাল, লিচু, বহু ধরনের ফল জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়। তরমুজ, এগুলো গ্রহণ করুন জ্যৈষ্ঠ মাস জুড়ে। জ্যৈষ্ঠ মাস জুড়ে আপনারা খাবারে গরম মশলার ব্যবহার করবেন না, হিঙের ব্যবহার এড়িয়ে চলুন। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে খাবারে শুকনো লঙ্কার ব্যবহার, অতিরিক্ত মশলার ব্যবহার এড়িয়ে চলুন। এতে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনায় বেশি থাকে। জ্যৈষ্ঠ মাসে অ্যালকোহল কনজিউম করা, জ্যৈষ্ঠ মাসে মাছ, মাংস, ডিম এই ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না। দুধ জাতীয় খাবার গ্রহণ করতে পারেন। জ্যৈষ্ঠ মাস জুড়ে খাবারের সাথে টক দই অবশ্যই খান। জ্যৈষ্ঠ মাসে আমরা যে দুটি সবজি বর্জন করব সেটি হলো মূলোর ব্যবহার এবং বেগুনের ব্যবহার। এই দুটি ছাড়া প্রায় সকল রকমের সবজি জ্যৈষ্ঠ মাস জুড়ে আপনারা গ্রহণ করতে পারেন। জ্যৈষ্ঠ মাস জুড়ে বলা হয় প্রকৃতিতে যেহেতু তাপপ্রবাহ বেশি থাকে, তাই এই সময় অন্যান্য পশু পাখিদেরও কিছু খাওয়াতে, বিশেষ করে তাদের জন্য জলের ব্যবস্থা করুন। আপনার বাড়ির ছাদে অথবা যে স্থানে পশু পাখিরা আসে তাদের জন্য জলের ব্যবস্থা করুন, এটি পুণ্যের কাজ। জ্যৈষ্ঠ মাসে সূর্য দেবতার উদ্দেশ্যে দান করুন। দানের মধ্যে এই মাসে আপনারা তামার পাত্র, মসুর ডাল, গুড়, সূর্য সম্পর্কিত যে কোনো বস্তু দান করতে পারেন। দান করা হিন্দু ধর্মে খুবই মাহাত্ম্যপূর্ণ, এতে আমাদের জীবনের সৌভাগ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছের যত্ন তো অবশ্যই নেবেন, তাছাড়া অন্যান্য গাছেরও যত্ন নিন, কারণ গাছেদেরও জলের অভাব হতে পারে। তাই আপনার বাড়িতে যে সকল গাছ রয়েছে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই দেবেন জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাস জুড়ে ভগবান শ্রীহরির পুজো করুন। একাদশী পালন যদি আপনি করে থাকেন একাদশী পালন করুন। এছাড়া গোপাল যদি আপনার বাড়িতে থাকে তবে মাখন মিশ্রি অবশ্যই দিন জ্যৈষ্ঠ মাস জুড়ে শ্রীগোপালকে। এই সকল নিয়ম পালনের মাধ্যমে আমাদের জীবনে সৌভাগ্য আসবে, আমরা নিরোগ, সুন্দর, সুস্থ জীবন লাভ করতে পারব। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের সপ্তাহের 7 দিনের মধ্যে বৃহস্পতিবার অত্যন্ত শুভবার। আমরা সনাতন ধর্মে বিশ্বাসী হিন্দুরা প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করি। প্রত্যেকটি বাঙালি গৃহস্থ বাড়িতে বৃহস্পতিবারে দেবী লক্ষ্মীর সাপ্তাহিক পুজো হয়ে থাকে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ দেবগুরু বৃহস্পতি। কারো জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব থাকে, সে মানুষ ধর্ম, সম্পদ, জ্ঞান এবং সম্মান সকল কিছু লাভ করতে পারে। অন্যদিকে বৃহস্পতিবারের সঙ্গে মা লক্ষ্মীকেও যুক্ত করা হয়, কারণ তিনি হলেন সম্পদ, সমৃদ্ধি, সুখ, বৈভবের দেবী। এই কারণে বৃহস্পতিবারকে হিন্দু ধর্মে এত গুরুত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবারে পালনীয় রয়েছে কয়েকটি সাধারণ নিয়ম। এই নিয়মগুলি যে কেউ পালন করতে পারে। মনের ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সঙ্গে যদি কোনো ব্যক্তি এই সাধারণ নিয়মগুলি পালন করতে পারে, তবে তার জীবনে বহু শুভ প্রভাব সে পাবে। যেমন দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক সম্পর্ক বা পরিবারে সকলের মধ্যে যদি ভাব ভালোবাসা ভালো থাকে, সে পরিবারের উন্নতি এমনিতেই হয়। এই কারণে জ্যোতিষশাস্ত্র বলে মানুষের জীবনে সুখ, সমৃদ্ধি এবং বৈভব বৃদ্ধির জন্য, জীবনে শুভ প্রভাব আনার জন্য বৃহস্পতিবারে কয়েকটি নিয়ম পালনের। বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কৃপার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির কৃপা পেতে আমরা যে নিয়মগুলি পালন করতে পারি।
প্রথমে যে নিয়মটির কথা বলবো সেটি হলো হলুদ রঙের কথা। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ দেবগুরু বৃহস্পতির প্রিয় রং হলো হলুদ রং। অন্যদিকে দেবী লক্ষ্মীর স্বামী ভগবান শ্রীহরি, বৃহস্পতিবারে শ্রীহরিরও পুজো করা হয়। শ্রীহরিরও প্রিয় রং হলো হলুদ রং। এই দিনে পুজোতে, মা লক্ষ্মীর পুজোতে ভগবান বৃহস্পতির যদি পুজো আপনারা করেন তার জন্য, এবং ভগবান শ্রীহরি বা বিষ্ণুর পুজো যদি আপনারা করেন তবে তার জন্য হলুদ রং ব্যবহার করবেন। হলুদ রঙের ফুল, হলুদ রঙের ফল বা মিষ্টি নিবেদন করবেন। বৃহস্পতিবারে কলা গাছে জল নিবেদন করাও খুব শুভ। খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবগুরু বৃহস্পতির প্রভাবকে আরও শুভ করার জন্য বৃহস্পতির 108 নাম উচ্চারণ করতে পারেন, এতে ধন সম্পদ লাভ হবে। অথবা বৃহস্পতি গ্রহের সঙ্গে যুক্ত যে কোনো মন্ত্র উচ্চারণ করতে পারেন, সেটি বীজ মন্ত্র হতে পারে। বৃহস্পতিবারে ভগবান শ্রীহরির কৃপা পেতে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে পারেন। সম্ভব হলে বৃহস্পতিবারে ভগবান বিষ্ণুর অন্য যে কোনো মন্ত্র, সেটি গায়ত্রী মন্ত্র, বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র, যেটি আপনি জানেন সেটিও জপ করতে পারেন। যদি জপ করতে না পারেন তবে যিনি পাঠ করছেন সেটিও শুনতে পারেন। শ্রীমদ্ ভাগবত গীতার যে কোনো অংশ আপনি পাঠ করতে পারেন, যে কোনো অধ্যায়, যদি না পারেন সেটি শুনতেও পারেন। এই দিনে ধ্যান করাও খুবই শুভ বলে মনে করা হয়। ভগবান শ্রীহরিকে হলুদ ফল নিবেদন করুন, তারপরে পুজোর শেষে সেই ফল সকলের মধ্যে বিতরণ করুন। বৃহস্পতিবারে পুজো করার সময় হলুদ রঙের কাপড় পরিধান করতে পারেন। পুজো শেষে বাইরে বেরোনোর সময় হলুদ এবং জাফরানের তিলক আপনার কপালে লাগাতে পারেন। এটি খুবই শুভ বলে মানা হয়। আপনি যদি চান সম্পদ এবং সমৃদ্ধি আপনার বাড়িতে প্রবেশ করুক, তবে বৃহস্পতিবারে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। পুজোর সময় দেবতাদের কলা, ছোলা, গুড়, বেসনের লাড্ডু অবশ্যই নিবেদন করুন। এই পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করার চেষ্টা করবেন। বৃহস্পতিবারে যে কোনো মন্দিরে আপনি যেতে পারেন। মন্দিরে গিয়ে আপনি ভগবানের উদ্দেশ্যে যে কোনো কিছু দান করতে পারেন, সেটি হলুদ রঙের হওয়া খুবই শুভ। যদি না হয় তবে যে কোনো কিছু, যেমন হলুদ রঙের ডালও আপনি দান করতে পারেন। অথবা যদি মন্দির আপনার বাড়ির কাছে না থাকে, যে কোনো অভাবীকেও বৃহস্পতিবারে আপনি দান করতে পারেন।
দাম্পত্য সমস্যা বা অন্যান্য প্রতিবন্ধকতা বিবাহিত জীবন নিয়ে দূর করার জন্য বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাথে সাথে শ্রীহরিরও পুজো করুন, এতে আপনার সংসারের দাম্পত্য জীবন ভালো থাকবে। বন্ধুরা, এই কয়েকটি নিয়মের মাধ্যমেই আপনি বৃহস্পতিবারে অর্থ সম্পদ লাভ করতে পারবেন, তার সাথে সাথে সম্পর্ক ভালো থাকবে, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।